নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি মাছের ডিমের ভুনা। আমি এখানে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার তেল দিয়ে দেবো। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। আমি দেবো এবার কুচিয়ে রাখা টমেটো। কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটা ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। আমি দেবো এবার আদা রসুন বাটা। এটা ভালো করে মিশিয়ে নেব। দেব স্বাদ মতো নুন, দেব এক চামচ পরিমাণে হলুদ, দেব লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এবার ডিমগুলো দিয়ে দেবো। এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট বাদে চলে এসেছি। ডিমটা এবার ভালো করে মিশিয়ে দেবো। এবার দেবো ধনে পাতা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।